নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব মৃগেল মাছের ঝোল, আলু পেঁয়াজ দিয়ে। দেখতে থাকুন পর্বটি। আর হবে জিরে বাটা। দেখুন মৃগেল মাছের দুটো মাথা নিয়েছি, আর নিয়েছি একটা দাগা রিং পিসের সাইজে। আর এদিকে আলু, পেঁয়াজ, জিরে, সর্ষে সব বেটে নিয়েছি। দেখুন মাছের সাইজটা কিন্তু অনেকটাই বড়। এদিকে ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে নেব। কড়াইটা ততক্ষণ গরম হতে থাকুক, চলে আসবো মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে দিতে। অল্প করে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে এবারে মাখিয়ে নেব মাছগুলোর গায়ে। মাছগুলোর গায়ে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে রিফাইন অয়েল, মানে সাদা তেল। তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, খুন্তি দিয়ে কড়ার গায়ে চতুর্দিকে ভালোভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছগুলো একে একে করে। মাছটা ভাজতেই অনেকটা সময় লাগে। বাঙালি মাছে ভাতে, মাছ এক পিস হলেই কিন্তু ভাতটা কিন্তু খাওয়া হয়ে যায়, কিন্তু মাংস কি কারোর এক পিস হলে কিন্তু খাওয়া হয় না, কিন্তু মাছ কিন্তু এক পিস হলে কিন্তু খাওয়া হয়ে যায়। তবে এখনকার আবার দিনে বিরিয়ানিটা খুব চাল হয়েছে। বিরিয়ানি মানেই একদম বিরিয়ানি লাভার অনেকেই আছে। কিন্তু কথা বলতে বলতে মাছগুলো সব দিয়ে দিয়েছি, একদিকটা কিন্তু ভাজাও হয়ে গেছে। উল্টে নেবো আর একদিকটা, উল্টে নিলাম। ব্যাস ভাজা হয়ে গেছে। মাছগুলোকে একে একে করে এবার তুলে নেব। মাছ ভাজতেই কিন্তু অনেকটা সময় লাগে, একটা তরকারি করতে যত না না সময় লাগে, মাছ ভাজতে অনেকটাই সময় লেগে যায়। মাছের মাথাগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভালো করে দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
একটু লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজগুলোকে। লাল লাল করে দেখুন ভাজাও হয়ে গেছে অনেকটাই। আর একটু তেল দেবো, কারণ ওই অল্প তেলে হচ্ছে না, আর একটু তেল দেবো। দিয়ে দেবো আলুগুলো। দিয়ে একটু ভালো করে ভেজে নেব আলুটাকে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না আলুটা বেশ ভাজা ভাজা মতো না হচ্ছে, ভালো লাগবে না। দেখুন দিয়ে দিচ্ছি জিরে, জিরে বাটা। দিয়ে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না কড়ার গায়ে না লেগে না যাচ্ছে, ভালো করে কষাতে থাকবো। দেখুন ভালো কিন্তু কষে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন কিন্তু জল। ব্যাস জল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ফুটবে। দেখুন ফুটেও উঠেছে তরকারিটা। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে। মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো তো ফুটবে কিছুক্ষণ ধরে। ব্যাস কিন্তু আমার রেডি হয়ে গেছে কিন্তু তরকারিটা। দেখুন মানে তরকারিটার কালারটা দেখেই বুঝতে পারছেন খুব একটা বেশি কিন্তু ঝাল নয়। গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে এবার কিন্তু নামিয়ে নেবো কড়া থেকে। কোনো একটা গামলির মধ্যে নিয়ে নেবো। ব্যাস নিয়ে নিয়েছি। দেখুন একদম দুটো মাছের মাথা দিয়ে, মৃগেল মাছের মাথা দিয়ে ঝোল, শুধু সেপ আলু দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।